না না,
সরলা, প্রেম দাও সরলা, প্রেম দাও, প্রেম দাও।
ওরে বাবা, না ঠাকুর না, আমি সামান্য ঘাটের পাটনি, আমি সামান্য ঘাটের পাটনি, ছেড়ে দাও প্রভু,
না না না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না সরলা। তোমার রূপে গুণে আমায় পাগল করেছে সরলা। প্রেম দাও, প্রেম দাও, প্রেম দাও।
আমি নেব না, কখনোই প্রেম দেব না তোমায়,
আহ, প্রেম দেবে না?
না দেব না।
তুমিও হয়তো জানো আমি সংহার কর্তা।
কি করবে তুমি
তুমি যদি আমায় প্রেম না দাও, তোমায় আমি করবো সংহার।
প্রভু? না প্রভু না, এই তরণীর উপরে তুমি আছো, আমি আছি, তোমার এবং পুত্র সমভাগ্নে নারদ আছি। নারদের সামনে তুমি প্রেম আলিঙ্গন করবে, তোমার লজ্জা করবে না?
সরলা,
তার চেয়ে বরং
আমি তোমার কোনো কথা শুনতে চাই না সরলা। তুমি প্রেম দেবে কি না?
দেব।
দেবে?
ওকুলে রয়েছে যেন আমার ছোট্ট তালপাতার কুটির, কুটিরে গিয়ে বেশবিন্যাস করে নিরালাই বসে তোমায় প্রেম দেব।
দেবে?
হ্যাঁ দেব।
বেশ বেশ, তবে তাই হবে।
এবারে সেখানো ইতে সরলা,
সেখান হইতে সরলা
ওরে বাহি তে লাগিল রে।
ও রজত রচেত কনেক খোচেত বেধের গঠন লাজে।
এবারে নদীর কোলে গিয়ে সরলা,
ও নদীর কোলে গিয়ে সরলা
ওরে উপনীত হলো রে।
রজত রচেত কনেক খোঁচেত বেধের গঠন লাজে।
এই
সরলা, প্রেম দাও, প্রেম দাও সরলা, প্রেম দাও।
ঠাকুর, মানে দেবাদিদেব মহাদেব যদি এমন করি প্রেমের জন্য ছুটি বেড়ায়, মর্তবাসীর লোক তো শিখবে। ঠাকুর ওইদিকে তাকিয়ে থাকো, বেশবিন্যাস করে আমি প্রেম দেব।
হ্যাঁ, পালিয়ে যাবে না তো?
তোমাকে ফাঁকি দিয়ে পালানোর সাধ্য আছে কারণ?
হ্যাঁ, তুমি পালালেও আমার ত্রিশূল ফাঁকি দিতে পারবে না।
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে থাকো।
বেশ, তবে তাই হবে।
প্রেম তাই না? কত প্রেম করতে পারো তুমি, আজকে আমি দেখছি। দাঁড়াও, তোমার প্রেমের সাহায্য দেওয়া যাবে না ঘুচিছি। আমার নাম ওই আদ্যাশক্তি মহামায়া চণ্ডী না। সব সময় শুধু কুচনি পাড়ায় যাওয়া আর এই প্রেম করা তোমার বের করছি। ও ঠাকুর, তোমায় আমি প্রেম দিতে পারবো না, ফিরে যাও।
হ্যাঁ, প্রেম দিতে দেবে না?
না পারবো না।
তবে তুমি প্রেম যদি না দাও, আমার ত্রিশূল তোমায় ক্ষমা করবে না। সরল।
দয়াময়
একই দুর্গা, তুমি নাদ্যা শক্তি মহামায়া চণ্ডী, তুমি চণ্ডী হয়ে চণ্ডীর পুজো করো। আজ তুমি এই নদীর কিনারায় আমাকে তুমি এত বড় অপমান করলে।
অপমান সেটা করেছি।
হ্যাঁ হ্যাঁ
তুমি না দেবাদিদেব মহাদেব, তুমি না সন্ন্যাসী, তুমি না ব্রহ্মচারী, তুমি না দেবতাদের বিচার করে থাকো।
দুর্গা
বলি কে মানে তোমার ওই বিচার? সামান্য ঘাটের পাটনিকে দেখে নিজে স্থির থাকতে পারো না, শতধিক তোমার ওই নিজ মনে।
দুর্গা
আজ তোমাকে আমার স্বামী বলে ভাবতে আমার ঘৃণা হচ্ছে। আর কি মনে হয় জানো, যে ত্রিশূল বাণ নিয়ে সদাই সর্বদা তুমি চলে থাকো, তোমার হাতের ওই ত্রিশূল বাণ দিয়ে তোমার ওই ভবনের আমি সাঙ্গ করে দিই, চোখ রাঙাবে না।
দুর্গা, তুমি জানো না, তুমি হয়তো জানো না, আমি তোমায় যে অপমান করেছো আমায় এই নদীর ঘাটে, যার জন্য তোমায় আমি কি করতে পারি জানো? তোমায় আমি করবো অভিশাপ।
কি করবে তুমি? অভিশাপ?
হ্যাঁ হ্যাঁ
আমি শক্তি মহামায়া জগৎ গৌরী চণ্ডী, ত্রিজগৎ আমাতে সৃষ্টি আমাতেই বিলীন, তুমি করবে আমায় অভিশাপ?
হ্যাঁ, এমন অভিশাপ করবো কোনোদিনের জন্য তুমি মা হতে পারবে না।
কি অভিশাপ করবে তুমি? সত্য না প্রভু, না না প্রভু না, এ তুমি কি করলে প্রভু? নারী জনমে মানেই যে মাতৃ জনম, যে নারী জনমে জন্ম নিয়ে মা হতে পারবো না, সেই নারী জন্ম আমি রাখবো না।
তুমি এই ধরার বুকে
ওই তুই অদরে মা গঙ্গা যেন ভেসে চলেছে, ওই মা গঙ্গারই জলে আমি আমার এই প্রাণটি বিসর্জন করব।
দুর্গা
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দুর্গা, তবে শোনো দুর্গা, আমি না পাগলা ভোলা, কখন কি করে বসি আমি নিজেই জানি না। তুমি যে অপমান করেছো স্থির থাকতে না পেরে ক্রোধেই তোমায় হয়তো আমি অভিশাপ করেছি। কিন্তু আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করতে নেই।
হ্যাঁ, কি উপায়
কিন্তু একটি উপায় আছে। উপায় কি জানো? আচ্ছা বলতে পারো তুমি একটি দুটি সন্তানের মা হবে না জগৎ জননী হবে?
প্রভু? কোন নারী যদি আমার জগৎ জননী হতে পারে, সে একটা দুটো সন্তান চাই, চাই না তোমার সেই একটা দুটো সন্তান, আমি চাই, আমি চাই এই জগতে জননী হতে।
এই সে ইচ্ছা তোমার পূর্ণ হবে দুর্গা। আজ হতে তোমায় আমি করি আশীর্বাদ, তুমি আজ হতেই সত্যই সত্যই তুমি জগৎ জননী, সকলেই মা মা বলে সম্ভাষণ করবে।
প্রভু
হ্যাঁ
সত্যই তুমি পাগলা ভোলা প্রভু,
কেন?
তুমি একবার বিচার করে দেখো তো, তুমি আশীর তুমি আমায় আশীর্বাদ করেছো আমি নাকি জগৎ জননী, তাহলে একবার বিচার করো তো প্রভু, এই স্বর্গ মধ্য পাতাল ত্রিজগতের মাঝে তুমিও একজন, তুমি তো জগতের বাইরে নয়।
হ্যাঁ সত্য,
তোমার আশীর্বাদ অনুযায়ী আমি যদি জগৎ জননী হই, তাহলে এই ত্রিজগতের মাঝে তুমি যদি থাকো, তাহলে আজ হয়তো আমি তোমারও জননী।
কথাটি সত্য।
আজ তুমি যদি আমায় মা বলে না ডাকো, এই ধরাধামে আমায় কেউ মা বলে মানবে না প্রভু।
বেশ, আজ তুমি আমায় যে কথা বলেছ, তাহলে তুমি নিজ হস্তে তুমি মাতৃরূপে দাঁড়াও, তোমায় আমি নিজ হস্তে আমি মাতৃরূপে তোমায় প্রতিষ্ঠান করি। আমি তোমায় জগৎকে জানিয়ে দেবো সত্যই সত্যই তুমি জগৎ জননী, সকলেই তোমায় মা বলে ডাকবে। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইহা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণমণি নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
ইহা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণমণি নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণমণি নারায়ণী নমস্তুতে।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
মা মা গো, সত্যই আজ হতে তুমি সকলেরই জগৎ জননী, আশীর্বাদ করি।
প্রভু, আজ হইতে তুমি আমায় মাতৃপুজো করলে, সেই মাতৃপুজোতে সন্তুষ্ট হয়ে আজ আমি তোমায় কি আশীর্বাদ করব জানো? আজ হইতে তোমায় আশীর্বাদ করি, সকলেই যেমন আমায় জগতে মাতা বলে জানবে, আজ হইতে সকলেই তোমায় জগতি পিতা বলে জানিবে প্রভু।
বেশ, তাই হবে।
তবে তুমি আবার পুষ্প আমার,
বলো। কথায় কথায় অনেক দেরি হয়ে গেল, পুষ্প আনা হয় নাই।
তাই তো
এবার আমাদেরও হাতে সময় নেই, যাবো টপ করে পুষ্প আনবো।
এই নাও, তুমি যাও পুষ্প তুলে আনো আমার জন্য।
বেশ,
এই নারদ, যা তোর মামা যাচ্ছে, তাড়াতাড়ি চলে যা।
বেশ, তবে যাচ্ছি।
তবে সরো যায়। হ্যাঁ, আমি তবে এই নারদ শোন,
জানি তাই তাই আজ এই নদীর ঘাটে মহামিলন হলো, নদীর ঘাটে মহামিলন বা দুর্গার। তাই আদ্যাশক্তি মহামায়া দুর্গা দেবী বললেন, আজ যখন আমি অভিশপ্ত জীবন, কোনোদিন আমি অভিশপ্ত জীবন আমি রাখবো না। আমি কি করে সন্তানে এই জননীর মা হতে হয় তা আমার বেশ জানা আছে।
তাই আজ কি করেছেন? তাই আজ কি করলেন? আজ নারদকে সঙ্গে নিয়ে চলেছে কোথায়? নাকি আজ কামিনী বনে, অর্থাৎ ফুলবৃন্দাবনে হবে না? হ্যাঁ, তাই আজ তাই আজ কি করলেন? আজ নারদকে নিয়ে চলে গেলেন কামনী বনে। সেখানে গিয়ে একটি কন্যার লাভ জন্ম হলো, নাম হলো নেতা। তাই এখান থেকে আজ নারদ মুনি আর এবার কি করেছে, মা অন্তর্যামিনী দুর্গা দেবী এবার অন্তরে বসে বসে ভাবছেন। কি বলছেন? ওসে ওসে ফুল ফলবৃন্দা অবহানে কে বা কে বা নেমে নেমেছ এ হে ও
সে
না মানে কে বা নেমে সো হে ফুল বেনা মানে কে বা নেমে সো হে
ও
এবার আড়ো কাথা রোহকা গোলো হয়ে গমন কো।
মাতা, তব চরণ হই প্রণাম।
বেশ, বল মা, কিছু বলবি?
ওরে মনসা,
ওগো পিতা,
বল বল।
ওই ওগো মাতায় আমার,
ওরে মনসা, বল মা, আজ তোর এই মনকে মনের আশা হয়েছে আজকে।
তবে শোনো, আজ যখন এই পাতালপুরে জন্ম দিয়েছ পিতাই ওগো মাতাই আমার, আজই আমি বড় ক্ষুধার্ত, আজই একটি মারি আমার শিবার ব্যবস্থাই করো ওগো পিতা মাতা।
ওরে হতভাগী রে, আজ এই কথা কি শোনালি?
বলো না।
আজ সত্যই তোকে আমি কত সাধনার ধনে পেয়েছি, কত কষ্ট করে।
হ্যাঁ
আজ আমার এই রাজভবন থেকে আমি তোকে কিচ্ছু মুখে তুলে দিব না মা। আজ কি করবো জানি?
মা বলো না।
আজ এই নগরী যত রয়েছে আমার প্রজাগণ, আজ এই প্রজাগণের কাছে কি আমি তাদের চরণ ধরে কেঁদে বলিব, আমায় কিছু দধি কলা দাও, আমার নিজের কন্যার আমি সেবা দেব।
হ্যাঁ হ্যাঁ বাহ বেশ,
তাই বাবা কথাই তো আছে।
জয়নিতাই।
আসতে।
তাই দেখুন, পূর্ণ মনসা ষোলকলায় পরিপূর্ণ। তাই পিতা কশ্যপ এবং কদ্রণীকে ডেকে বলছে, পিতা গো, আজ আমার জন্ম হয়েছে সত্য, আমার পরিচয়ও পেয়েছি, তাই খোদা নলে প্রাণ আমার কিন্তু উৎকণ্ঠা, তাই আজ কিন্তু তোমাদের সেবা দিতে হবে। তাই কদ্র আর বিনতা ডেকে বলো, শোনো শোনো রানী, আজ আমরা কেন দেখো পাতালবাসী, আজ আমাদের অপূর্ণ, আজ ধন ঐশ্বর্যে পরিপূর্ণ, তথাপিও কিন্তু আমরা আজ এই মা হচ্ছে আমার পরম বৈষ্ণব, আর এই বৈষ্ণবের সেবা দেবো কেমন করে জানো?
বলো বলো। হ্যাঁ সত্যই রয়েছে। হ্যাঁ
তাই
তাই কি বলি
কেমন ভাবে?
বৈষ্ণবের অন্যেই বৈষ্ণবের অন্যেই বৈষ্ণবের সেবা দেবো।
জানো?
তাই আজ আমরা নগর নগর ভিক্ষা করে আজ আমরা মায়ের সেবা দেবো, কেমন?
হ্যাঁ
তাই কি বলি জানো?
তাই আজ আমার এই ক্ষুদ্র কি করেছে জানো? নগরীর দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলে, সকলের দুটি চরণে ঝরিয়ে ধরে বলে, মায়া ভিক্ষা দেবী হে গো গো নগরবাসী।
ও আমায় ভিক্ষা দেবে গো ও গো নগর বাসে,
আর রাজনন্দিনী রাজারি দোলালি মা বেড়াই দাঁড়ে দাঁড়ে, যে জনি আছি আমার মায়ের ভক্ত বলো সেই তো দয়া করে।
ও আমায় ভিক্ষা দেবে গো ও গো নগর বাসে,
আর ভিক্ষার ঝুলি স্কন্ধে লয়ে রানী বেড়াই দাঁড়ে দাঁড়ে, যে জনি আছি আমার ব্যথার ব্যথি বলো সেই তো দয়া করে।
ও তারে না রে না রে, ও তারে না রে না রে,
তাই ক্ষুদ্রই আমার সকলের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কি বলে জানো?
তাই কি বলে জানো?
বলো।
ও নগরবাসী গো দয়া করে কিছু ভিক্ষা দেবেন গো।
ও নগর বাসে গো দয়া করে কেছো ভিক্ষা দেবেন গো।
নগর বাসী গো দয়া করে কিছু ভিক্ষা দেবেন গো।
ও নগর বাসে গো, দয়া করে কিছু ভিক্ষা দেবেন গো।
ইকারি বাহানাম জানি মহারা
ইয়া
কি নামে কি বলে গো
ও ও নাগর বাসে গো, ও দয়া করে কিছু ভিক্ষা দেবেন গো।
ও নগর বাসী, কি করিব কোথায় যাব?
ও
ওই মনে ওঠে বড় আশা গো ও নগর
ও ও নাগর বাসে গো, ও দয়া করে কিছু ভিক্ষা দেবেন গো।
সবার মাঝে দাদা মহাদেব কুড়ি টাকা দানে মানে গো নগর
ও ও নাগর বাসে গো, ও দয়া করে কিছু ভিক্ষা দেবেন গো।
কার বাহানাম জানি মহারায়া
আয়া
কি নামে কি
গো
গো।
ও নাগর বাসে গো, ও দয়া করে কিছু ভিক্ষা দেবেন গো।
তাই।
হাই গো হরি নাহার নিধি।